হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো সকালবেলা বেরিয়ে পড়লাম, এটা হচ্ছে আমাদের কর্ণফুলী নদী, চট্টগ্রাম। সকালবেলা অনেক সুন্দর দৃশ্য। সকালবেলা আসলে মূলত আজকে চলে যাচ্ছিলাম প্রবাসে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া। আমরা কর্ণফুলী নদীর মাঝখানে রয়েছি, নদীর উপরে যাচ্ছি। পাশে আছে আমাদের আরও অনেক ভাই যারা প্রবাসে যাচ্ছে। আসলে ভাই, প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টকর। যারা একমাত্র পরিবার ছেড়ে প্রবাসে আছে তারাই জানে। মূলত এটা আমার দ্বিতীয়বারের মতো প্রবাসে যাওয়া। পরিবার ছেড়ে আসলে যেতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও কি আর করা, যেতে তো হবেই। আসলে প্রবাস জীবন অনেক কষ্টের। তো দেখতেই থাকুন ভিডিওটা। চলে আসলাম আসলে এয়ারপোর্টে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম এয়ারপোর্টের সামনের দৃশ্য। এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় আব্বাজান, দেখেন আমাকে দিতে আসছে। পাশে আছে আমার ফুপি। আসলে এয়ারপোর্টে আসলে আপনি অনেক দৃশ্য দেখতে পাবেন, কেউ হাসে, কেউ কান্না করে। আসলে অনেক বেদনাদায়ক একটা দৃশ্য এখানে। তো ফাইনালি আমি চলে যাব ভিতরে, কারণ আমার ফ্লাইট হচ্ছে সাড়ে সাতটায়। তো চলে আসলাম আমি ইমিগ্রেশন শেষে, ওপরে বসে আছি এখন। আসলে মূলত বিমান আসতে একটু লেট হচ্ছে, সাড়ে সাতটা ফ্লাইট ছিল, এখন সাড়ে আটটা। তো ফাইনালি চলে আসলাম, সাড়ে আটটা বাজে। এখন আমরা বিমানে উঠবো। আমি মূলত ইউএস বাংলা করে আসছিলাম, তো যাওয়ার সময়ও সেম আপ ডাউন টিকিট করছিলাম। তো এখন ইউএস বাংলা করেই যাব। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। আসলে হাজার হাজার প্রবাসী অনেক কষ্টে দিন পার করে, পরিবার থেকে দূরে থাকাটা কতটা কষ্টকর সেটা একমাত্র প্রবাসীরাই জানে। তো আমরা এখন উঠে যাব বিমানে। দেখুন এখন আমাদেরকে উঠতে দেওয়া হবে। ফাইনালি আমরা এখন বিমানে উঠে যাব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ফাইনালি আমরা বিমানে চলে আসলাম। দেখুন ভিতরের দৃশ্যটা, যে যার সিটে অবশ্যই বসে যাচ্ছে। দেখুন সবাই কিন্তু প্রবাসী এখানে। মূলত আমি যাব দুবাই এয়ারপোর্টে, তো সবাই সাথেই থাকুন। আর চলে আসলাম, এটা কিন্তু দুবাই এয়ারপোর্ট, এটা হচ্ছে ডেরা, দুবাই ডেরা এয়ারপোর্ট। সেই সাথে আপনাদেরকে দুবাইয়ের কিছু অংশ দেখাবো। দেখুন এটা হচ্ছে দুবাই ইনভেস্টমেন্ট পার্ক থেকে তোলা, ইনভেস্ট টাওয়ার থেকে দেখুন। আর এটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন। তো আমার যাত্রা।